অনেকের মনে প্রশ্ন জাগে যে জান্নাতে গিয়ে পৃথিবীর কথা মনে থাকবে কিনা। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সম্পর্কে পবিত্র কোরআন কারীমের অনেক জায়গায় বলেছেন যে আমি জান্নাতীদের জন্য এমন প্রাসাদ তৈরি করে রেখেছি, তাদের মনোরঞ্জনের জন্য এমন কিছু তৈরি করে রেখেছি যা চোখ কখনো দেখেনি, কান কখনো শোনেনি, অন্তর কখনো কল্পনাও করেনি। আবার আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সমস্ত বান্দাদের জন্য সতর্কতা স্বরূপ বলেছেন যে ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন তিনি অবশ্য অবশ্যই জিন এবং মানুষ দিয়ে জাহান্নামকে পরিপূর্ণ করবেন, কেননা তাদেরকে তিনি অন্তর দিয়েছিলেন, সে অন্তর দিয়ে তারা সঠিক বিষয়টা অনুধাবন করেনি। চোখ দিয়েছিলেন, সেই চোখ দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার এই বিশাল সৃষ্টিরাজির দিকে দৃষ্টিপাত করেনি। কান দিয়েছিলেন, সে কানের সঠিক ব্যবহার তারা করেনি। এবং এই সমস্ত কারণেই আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। আর যে সমস্ত বান্দারা আল্লাহ তাবারক ওয়া তাআলার নৈকট্য লাভের উদ্দেশ্যে সদা সর্বদা প্রস্তুত রয়েছেন এবং পরিশ্রম করেছেন, তাদের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কী রেখেছেন বলছেন, তিনি বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আমি আমার বান্দাদের জন্য এমন জান্নাত প্রস্তুত করে রেখেছি যার তলদেশে নির্ঝরিণী বইতে থাকবে। অর্থাৎ ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাতি, ও নামাজ প্রতিষ্ঠিত করেছে, ওই সমস্ত বান্দাদের জন্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতুল ফেরদাউসের মধ্যে কক্ষ স্থাপন করে রেখেছেন। ওই কক্ষে একে অপরের প্রতি, অর্থাৎ স্বামী স্ত্রী তারা পাশাপাশি বসবে, সম্মুখস্থভাবে বসবে এবং তারা একে অপরের দিকে চেয়ে চেয়ে দেখবে। আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামত রাজির কথা যদি আমরা স্মরণ করি, কখনো আমরা তিনার নিয়ামত রাজির শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রতিটি বান্দাকে চান জান্নাত দিতে, কিন্তু বান্দাদের মধ্যে অধিকাংশ বান্দা আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামতকে অস্বীকারী বিধায় আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে জান্নাত দিতে পারবেন না। কেননা যদি কোনো ব্যক্তি কর্ম না করে তাহলে তাকে কীভাবে কর্মের প্রতিফল প্রদান করা যায় বলুন? আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি একজন জাহান্নামীকে জান্নাত দিয়ে দেন, সেক্ষেত্রে সেই জাহান্নামের প্রতি, সেই জাহান্নামী ব্যক্তির প্রতি আল্লাহ তাবারক ওয়া তাআলা কিন্তু অবিচার করা হবে তিনার, কেননা তার প্রাপ্য, তার কর্মফল জাহান্নাম। তাকে যদি জান্নাত দেওয়া হয় অবশ্য অবশ্যই সেটা আল্লাহ তাবারক ওয়া তাআলার ইনসাফের মধ্যে পড়বে না। আবার যে ব্যক্তি জান্নাত লাভ করার জন্য পরিশ্রম করছেন তাকে যদি আবার জাহান্নামে দেন, সেক্ষেত্রে ইনসাফ প্রতিষ্ঠিত হবে না। এই সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা পরিমাণ অতি সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয় আল্লাহ তাবারক ওয়া তাআলার সেদিন প্রতিদান প্রদান করবেন। আমরা খুবই কিয়ামতের নিকটস্থ সময় অবস্থান করছি, জানি না কখন কিয়ামত প্রতিষ্ঠিত হয়ে যাবে। আমরা সকলে তওবা করি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে তওবা করার তৌফিক দান করুন এবং।